আরও একবার স্বাগত বন্ধুরা। কিভাবে একটিমাত্র ভুল সিদ্ধান্ত এই দম্পতির এগিয়ে চলার পথে বাদ সেধেছিল, সেই গল্পটাই আজ শোনাবো। সেদিন ঠিক কি ঘটেছিল যার পর থেকে তারা বাইরের পৃথিবীর মুখ আর দেখতে পায়নি। আজ মায়া ও ববজির বিবাহ বার্ষিকী, এটি উদযাপন করার জন্য তারা একটি ভ্রমণে বেরিয়েছিল। যাত্রা শুরু হলো এক মহাসাগর থেকে, যার মাঝে তারা কিছু শান্ত সময় কাটানোর পর তাদের পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাবে। এই সময় মায়া দূরে একটি খুব সুন্দর দ্বীপ দেখতে পায় এবং সেখানে যাওয়ার জন্য জিদ করতে থাকে। যদিও ববজি সেখানে যেতে একদমই মন ছিল না, কিন্তু সে তার স্ত্রীর ভালোবাসার কাছে হার মানল। সে বলল, আজ আমাদের বিশেষ দিন, চলো কিছু নতুন জিনিস ঘুরে দেখি। কিন্তু তারা কি জানতো এই সিদ্ধান্ত তাদের জীবন বদলে দেবে। তারা তাদের ছোট রাবারের নৌকাটি সমুদ্রে নামালো এবং দ্বীপের দিকে এগিয়ে গেল। কিন্তু সেই দ্বীপের মাটিতে পা রাখতেই তারা উপলব্ধি করল, দূর থেকে যা সুন্দর দেখায় তা সবসময় সুন্দর হয় না। সেখানে জনশূন্যতা আর জঞ্জাল অবস্থা ছাড়া আর কিছুই ছিল না। চারদিকে কেবল বিষণ্ণ নীরবতা। কিন্তু মায়ার কথা, এত দূর যখন এসেছি তখন জায়গাটা ভালোভাবেই ঘুরে দেখা যাক, না হলে আশাটাই বৃথা হয়ে যাবে। তারা দুজনেই সে নির্জন দ্বীপের চারপাশ ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে তারা জং ধরা কিছু মেশিন দেখতে পেল, যা দেখে তারা অনুমান করলো হতে পারে এখানে বছরের পর বছর আগে ব্যবসায়ীরা কিছু কাজ করতেন, যার জন্য বড় বড় জাহাজ আসতো, অথবা হয়তো এখানে কোনো বৈজ্ঞানিক কাজ হতো, যার আবর্জনা তারা এভাবেই ফেলে রেখে চলে গেছে। দ্বীপের সবচেয়ে উঁচু জায়গাটিতে উঠে তারা কিছু ছবি তুলল এবং কিছুক্ষণ শান্তিতে কাটালো। হঠাৎ ববজি দেখলো যে আকাশ কালো হয়ে আসছে। এটা কি তবে কোনো বড় ঝড়ের সংকেত নয়? এই চিন্তায় ডুবে থাকা ববজি শেষমেশ দ্বীপ ছাড়া সিদ্ধান্ত নিল, কারণ আর বেশি দেরি করা ঠিক হবে না। তারা যখন তাদের ছোট নৌকাটি জলে নামালো, নৌকাটি সামান্য পথ পেরোনোর আগেই ঝড় তার পূর্ণরসে চলে এসেছিল। অর্থাৎ এখন যদি তারা আর কিছুক্ষণ জলে থাকে তবে তারা ভেসে যেতে পারে। তাই তারা তৎক্ষণাৎ ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল, যা সেই মুহূর্তের জন্য সঠিক ছিল। এখন তাদের রাতটি এই দ্বীপেই কাটাতে হবে। তারা এক কোণে একটু আশ্রয় তৈরি করলো এবং আগুন জ্বালিয়ে সারা রাত কাটালো। কিন্তু পরের সকালটি তাদের জন্য খুবই কষ্টদায়ক হতে যাচ্ছিল, কারণ তারা যখন সমুদ্রের দিকে তাকালো তাদের নৌকাটি কোথাও দেখা যাচ্ছে না। মায়ার সন্দেহ হলো ববজি হয়তো তাড়াহুড়োয় নোঙর ফেলতে ভুলে গেছে। কিন্তু ববজির নিজের উপর ভরসা ছিল যে সে নোঙর ফেলেছিল, হয়তো রাতের ভয়ঙ্কর ঝড়ে তাদের নৌকাটি এদিক সেদিক ভেসে গেছে। তাই তারা বিকল্প ছোট নৌকাটি নিয়ে সেটি খোঁজা শুরু করলো। কিন্তু অনেক দূরে যাওয়ার পরও তাদের হাতে কিছু এলো না। সেই নৌকাটি চোখে পড়লো না। হয়তো মায়ার কথাই সত্যি হয়েছে। তবে ববজি এখনো বিশ্বাস করতে পারছিল না যে সে আবারও দ্বীপের চারপাশ ঘুরে দেখলো। এখন তাকে মেনে নিতে হবে সে ভুল করেছে। এর মধ্যেই তার খেয়াল হলো তাদের ছোট নৌকাটিরও ডিজেল শেষ হতে চলেছে। সে দ্রুত ইঞ্জিন বন্ধ করে দিল এবং প্যাডেল করে নৌকা চালাতে শুরু করলো। এখন সমুদ্রে দূরে যাওয়ার চেয়ে বরং সেই দ্বীপে ফিরে গিয়ে কারো সাহায্যের জন্য অপেক্ষা করা ভালো। তাই তারা সেদিকেই তাদের মুখ ফেরালো। এখন তাদের খিদে ও তৃষ্ণাও পেতে শুরু করেছে, যা নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সবচেয়ে বড় লড়াই। তারা সেই জায়গায় সবচেয়ে উঁচু পাহাড়ে গেল, এই আশায় যে আশেপাশে হয়তো কোনো আশার আলো দেখতে পাবে। কিন্তু দূর পর্যন্ত জনমানবহীনতা ছাড়া কিছুই ছিল না। হ্যাঁ, তখনই তাদের চোখে পড়ল একটি পাথর থেকে ঝরে পড়া পরিষ্কার পানি, যা পান করে তারা তাদের দুই দিনের তৃষ্ণা মিটালো। সেই পানির আশেপাশে কিছু শামুকও ছিল, যা খেয়ে তারা কিছুটা শক্তি ফিরে পেল। এরপর তাদের মাথায় এলো, যদি তাদের সত্যিই উদ্ধার পেতে হয়, যদি তারা চায় যে এই দ্বীপের পাশ দিয়ে কোনো জাহাজ যাক, তার জন্য তাদের প্রথমে এসওএস সংকেত তৈরি করতে হবে। সঙ্গে সঙ্গে তারা সেই কাজে লেগে পড়ল এবং চারপাশের কাঠ দিয়ে একটি এসওএস সংকেত তৈরি করলো। কিন্তু ফোন বা কোনো রেডিও যোগাযোগ ছাড়া তারা কাউকে ডাকতে পারে না, শুধু অপেক্ষা করতে পারে। সেই অপেক্ষা এক মাসের হোক, এক বছরের হোক বা সারা জীবনের, কিন্তু চেষ্টা তো করে যেতেই হবে। যদি হাল ছেড়ে দেয় তবে এমনিতেই মারা যাবে। তাই তারা সেই ধ্বংসস্তূপের মতো কুটির থেকে কিছু ক্যান বের করলো। এরপর সেগুলোতে নিজেদের জন্য পানি ভরে রাখলো। একদিন এইভাবে খোঁজাখুঁজির সময় ববজি পাহাড়ের উপরে তিনজনের কবর দেখতে পেল, যা এই কথার প্রমাণ ছিল যে এখানে আগেও কেউ থাকতো, যারা এখানেই মারা গেছে। এও হতে পারে একইভাবে আমাদের মতো অন্য কেউ এখানে আটকা পড়েছিল। যাই হোক, ধীরে ধীরে সময় পেরোতে লাগলো। দিন থেকে রাত হচ্ছে, আবার দুপুর, তারপর দিন, কিন্তু সবকিছু একই আছে, কিছুই বদলাচ্ছে না। তার উপর কম খাবারের কারণে তাদের মধ্যে দুর্বলতাও চলে এসেছে। ববজি তার স্ত্রীর সাহস বাড়ায় এবং বোঝায় যে তাদের লড়তেই হবে, সাহস রাখতে হবে, নইলে তারা দ্রুতই হেরে যাবে। এই সবই একটি পরীক্ষা, তাদের আগামী দিনগুলো আরো ভালো এবং সুখের হবে। কিন্তু এই কথাগুলো মায়াকে ভেতরের শক্তি যোগায় না। এমনকি একবার কাজ করার সময় সে অজ্ঞান হয়ে গেল। তখন ববজি তাকে তুলে নিয়ে ঝুপড়িতে এলো। সারা রাত চিন্তা করার পর এবার সে সিদ্ধান্ত নিল যে তাকে এভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, পেট ভরবে না, তাকে কিছু করতে হবে। যার জন্য সে ধারালো অস্ত্র তৈরি করলো। পরের দিন সকালে মায়ের অবস্থান কিছুটা উন্নতি হলো। তখন তাকে নিয়ে সে দ্বীপের অন্যদিকে চলে গেল, যেখানে অনেকগুলো পেঙ্গুইনের ভিড় ছিল। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন তারা কি করতে যাচ্ছে। তবে এর জন্য তার স্ত্রী প্রস্তুত ছিল না, কারণ সে চায় না যে কাউকে মেরে তারা নিজের পেট ভরুক। কিন্তু ববজি জানতো যে যদি সে এটা না করে তবে তারা বেশি দিন বাঁচবে না, আর তাই সে একটি পেঙ্গুইনকে মেরে ফেলল এবং দীর্ঘ কয়েকদিন পর তারা পুষ্টিকর খাবার খেল, যার ফলে তাদের মধ্যে আবার প্রাণ ফিরে এলো। এখন ধীরে ধীরে তাদের জীবনে উন্নতিও আসতে শুরু করেছে, কারণ এখন খাবারও আছে, পানিও আছে। কিন্তু এই খুশি বেশি দিন স্থায়ী হলো না, কারণ যখন প্রতিদিন আপনাকে কারো জন্য অপেক্ষা করতে হয় তখন সেই সময়টা শুয়ের মতো বিততে থাকে। আপনার কাছে সবকিছু থাকা সত্ত্বেও মনে হবে কিছুই যেন নেই। কারো সাহায্যের আশায় তারা তাদের পুরাটা দিন পার করত, কিন্তু কোনো লাভ হলো না। তাই তারা আবার সেই দিকে গেল যেখানে আগেই ছিল। কিন্তু যখন তারা সেখানে নীরবতা দেখল তখন তাদের ঘাবড়ে যাওয়া আরো বেড়ে গেল, কারণ এখন একটিও পেঙ্গুইন দেখা যাচ্ছে না। এই জিনিসটি মায়াকে পুরোপুরি ভেঙে দিল, কারণ তারা আবার প্রথমের জায়গায় ফিরে এসেছে। এই সমস্যাগুলো দেখতে দেখতে এবার মায়া বলল যে আমাদের আবার সমুদ্রে যাওয়া উচিত, হতে পারে কোনো পাশ দিয়ে যাওয়া জাহাজ আমাদের দেখে নেবে।
আমাদের সাহায্য করবে। কিন্তু ববজি এই বিষয়ে অস্বীকার করলো, কারণ সমুদ্রে না তারা খাবার পাবে না সঠিক দিক, বহু বিপদও আছে, অন্তত এখানে থেকে তারা নিরাপত্তা আছে। কিন্তু মায়া এখন ভীত, তার মনে বারবার এই চিন্তা আসছে কোথাও তার কিছু হয়ে না যায় বা সে ক্ষুধায় না মরে যায়। ঠিক সেই সময় হঠাৎ তাদের চোখে একটি জাহাজের আলো চোখে পড়ল। তারা সঙ্গে সঙ্গে দৌড়ে তীরে এলো এবং চিৎকার করতে লাগলো। কিন্তু চাঁদওয়ালারা যদি জমিনওয়ালাদের থেকে চিৎকার করে তবে কি তারা শুনতে পাবে? এই জিনিসটা তাদেরও বোঝা উচিত। যদি তারা আগুন জ্বালাতো অথবা কোনো ধরনের ধোঁয়া করত তবে হয়তো তারা তাদের দেখতে পেত। কিছুক্ষণ পর মায়া আগুন জ্বালানোর চেষ্টা করে, কিন্তু এরই মধ্যে ববজি ছোট নৌকাটি নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে এবং তার বক্তব্য ছিল যে সে সেই জাহাজের কাছাকাছি যাবে যাতে সেটি তাকে দেখতে পায় এবং তাকে সাহায্য করে। কিন্তু মায়া তাকে চিৎকার করে বলল যে ফিরে এসো, সেখানে অনেক বিপদ। কিন্তু সে মানতে রাজি ছিল না, কারণ এটাই একমাত্র সুযোগ যা সে নিজের হাত থেকে যেতে দিতে চায় না। সে তার গতি বাড়ালো এবং সেটির পিছু নিতে লাগলো। বন্ধুরা, কিছু দূর যাওয়ার পর শেষমেশ সেটাই ঘটলো যা আমরা আগে থেকেই জানতাম। তার নৌকাটির জ্বালানি শেষ হয়ে গেল, যার কারণে নৌকাটি সেখানেই থেমে গেল এবং আর এগিয়ে যেতে পারল না। যদিও সে অনেক দূর এসেছিল, কিন্তু সেই জাহাজের কাছাকাছি পৌঁছাতে পারল না, যার ফলে তার বাঁচার আশা তার সামনে দিয়ে চলে যায় এবং সে কিছুই করতে পারে না। দূরে দাঁড়িয়ে থাকা মায়া তার স্বামীর অপেক্ষায় একা কষ্ট পাচ্ছিল, কিন্তু সে আর ফিরল না, যে কারণে সে এখন পুরোপুরি ভেঙে পড়ল। এখন একা সে কি করবে? কিন্তু ঝুপড়িতে ফিরে যাওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না। তাই সেখানেই গিয়ে সে কেবল প্রার্থনা শুরু করলো। সকাল হলো, দরজায় কেউ কড়া নাড়ল। যখন সে দরজা খুলতে গেল, দেখলো যে সেখানে ববজি আহত অবস্থায় আছে। সে সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরলো, ভেতরে নিয়ে এলো এবং তখন সে জানালো যে ফিরে আসার সময় তার নৌকাটি একটি বিশাল ঢেউ সহ্য করতে পারেনি এবং ডুবে গেল, যার কারণে সে একটি পাথরের সঙ্গে ধাক্কা খায়, যাতে তার পা মারাত্মকভাবে জখম হয়। কিন্তু সে সাহস হারায়নি, কোনো মতে ফিরে এখানে পৌঁছেছে। এখন তার আঘাতের ব্যথা হচ্ছে এবং সেই কারণে মায়া তাকে শুইয়ে দিল। তারপর ছুরি গরম করে তার শিরাগুলো জোড়া লাগালো। এত ভয়ঙ্কর ব্যথা হয়েছিল যে সে অজ্ঞান হয়ে গেল। কিন্তু এখন মায়া বুঝে গেছে যে পরিস্থিতি এখন তার উপর এসে পড়েছে, এখন তাকে সবকিছুর খেয়াল রাখতে হবে, সেটা খাবার হোক বা পানি। কারণ তার স্বামী এখন কিছুদিন হাঁটার অবস্থায় নেই। সকালে যখন তার জ্ঞান ফিরল তখন সে বলল যে সে এটা ইচ্ছাকৃতভাবে করেনি, কারণ সে জানত যে মায়ার জন্য জিনিসগুলো খুব কঠিন হতে চলেছে। কিন্তু সে তার সাহস বাড়ায় এবং বোঝায় যে এমন কিছু হবে না, সে সব করতে পারবে। ধীরে ধীরে দিন আবার কাটতে লাগলো। হয়তো আপনারা খেয়ালও করেননি, কিন্তু তারা দুজন এখানেই থাকতে থাকতে এক মাসেরও বেশি সময় কাটিয়ে দিয়েছে। তখন থেকে তারা এই জনশূন্য জায়গায় শুধু একজনের সঙ্গে অন্যজন নিয়েই আছে। এই কারণেই আমি শুরুতে বলেছিলাম যে তাদের একটি সিদ্ধান্ত তাদের সময়কে থামিয়ে দেবে।
একদিন যখন মায়া বাইরে কিছু জিনিস নিতে গেল, তখন সে অনুভব করলো যে সম্ভবত এখন ঠান্ডা কাছাকাছি আসছে, কারণ দূর থেকে পাহাড় জমতে শুরু করেছে, অর্থাৎ তাদের জন্য বিপদ আরো বাড়বে। তাই সে গিয়ে তার স্বামীকে বলে যে আমাদের এখন এই জায়গাটা ছেড়ে দেওয়া উচিত। কিন্তু ববজি না করে, কারণ সে হাঁটার অবস্থায় নেই। কিন্তু মায়া উপরে হ্যাঁ বলল, কিন্তু মনে মনে সে জানে যে এই সময়টা তাদের জন্য খুব কঠিন এবং এমন পরিস্থিতিতে তাদের কিছু পদক্ষেপ তো নিতেই হবে, নয়তো তারা দুজনই ঠান্ডায় এখানেই মারা যাবে। তার স্বামী শুরু থেকেই কঠিন সিদ্ধান্ত নিতে সক্ষম ছিল না, আর এই কারণে সেদিন সে জাহাজটিকেও ধরতে পারেনি। সেই সকালে মায়া বলল যে আমাদের সমুদ্রে যাওয়া উচিত, হতে পারে সেখানে গিয়ে কেউ আমাদের দেখে নেবে। হয়তো সেদিন যদি তার কথা শুনতো তবে হতে পারে সেই জাহাজ তাদের সমুদ্রে দেখতে পেত। কিন্তু আফসোস করে কোনো লাভ নেই, কিছু একটা সিদ্ধান্ত তো নিতেই হবে। তাই এক রাতে যখন সে ঘুমিয়ে পড়ে তখন সে কিছু জিনিস নিল এবং একাই বাইরে চলে গেল, এই আশা নিয়ে যে যখন সে ফিরবে তখন কাউকে সঙ্গে নিয়েই আসবে যে তাকে সাহায্য করবে। কাউকে তো পদক্ষেপ নিতেই হবে। কিন্তু এই যাত্রা এত সহজ হচ্ছিল না, কারণ এখন ঠান্ডা এসে গেছে এবং এমন পরিস্থিতিতে তীব্র রক্ত জমাট করে দেওয়া হাওয়া অনবরত বইছে, দূর পর্যন্ত কেবল সাদা বরফই বরফ। কিন্তু মায়া চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন সে প্রতিজ্ঞা করে এসেছে, এবার তাকে কিছু করতেই হবে। এমনকি সে রাতগুলোতেও সেখানে ঘুমালো, সেই বরফের উপর। আবার সকালে হাঁটা শুরু করলো, কিন্তু এমন এক সময় এলো যখন তার সাহস জবাব দিল যে তার দ্বারা আর হবে না। তখন মায়া সেই ঠান্ডা বরফ তার মুখে লাগালো যাতে তার চোখ খোলা থাকে এবং সে হাঁটতে পারে। তিন দিনের কঠিন যাত্রার পর কিছু দূরে তার লাল রঙের একটি ইমারত চোখে পড়ে, যা এমন পরিস্থিতিতে একটি গবেষণা কেন্দ্র ছিল বা মায়ার জীবন। দৌড়ে তার কাছে গিয়ে ভেতরে গেল এবং দেখল সেখানে কেউ ছিল না, কিন্তু হ্যাঁ, খাবার এবং গরম কাপড় যথেষ্ট ছিল। সবার আগে সে ভালোভাবে ফ্রেশ হয়, তারপর পেট ভরে খাবার খায় এবং সে আশেপাশে ঘুরতে লাগলো, হয়তো কোনো মানুষ পাওয়া যাবে, কিন্তু সেখানে কেউ ছিল না। তবে হ্যাঁ, একটি স্নোবোট অবশ্যই ছিল। মায়ের মধ্যে যেন একটি নতুন জীবন ফিরে এলো। সে সঙ্গে সঙ্গে কিছু খাবারের জিনিসপত্র সংগ্রহ করলো এবং তারপর দ্রুত তার সেই ঝুপড়ির দিকে রওনা হলো। পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে গেল, কিন্তু যখন সে সেখানে পৌঁছালো তখন দেখলো যে একটি ভয়ানক ঝড় পুরো ঝুপড়িটা উল্টে দিয়েছে, যার নিচে তার স্বামী চাপা পড়ে আছে, পুরো শরীর একদম জমে গেছে। তাই সে সঙ্গে সঙ্গে তাকে টেনে বোটের দিকে নিয়ে এলো এবং তারপর দ্রুত স্টেশনে এনে গরম কাপড়ে ঢেকে দিল। ধীরে ধীরে সময়ের সাথে সাথে তার শরীর গরম হতে শুরু করলো এবং উন্নতি আসতে শুরু করলো। দুজনেই এখন খুশি ছিল, তারা একটা থাকার ছাদ পেয়েছিল। আর এদিকে ববজিও এখন অনেকটাই সুস্থ। এখন দুজনেই এক রাতে নাচও করে এবং তারপর সেই দিনটি এসে যায় যার জন্য তারা পুরো বিয়াল্লিশ দিন অপেক্ষা করেছিল। বিজ্ঞানীদের দল সেখানে এসে গেছে, অর্থাৎ এবার তারা বেঁচে যাবে। মায়া সঙ্গে সঙ্গে গিয়ে ববজিকে জড়িয়ে ধরে, কারণ এবার সবকিছু ঠিক হয়ে যাবে। আর এরই সাথে এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখার জন্য অনেক ধন্যবাদ।